বারোই জানুয়ারি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপসিন ধারার মহান বিপ্লবী দেশপ্রেমিক মাস্টারদা সূর্য সেনের আজ আত্মবলিদান দিবস এই দিনটি একটি ঐতিহাসিক দিন আজ মাস্টারদা সূর্য সেনের এই শহীদ দিবস আমরা ছাত্র সংগঠনে এআইডিএসও যুব সংগঠন এআইডিআইও এবং মহিলা সংগঠন এআইএমএসএসের যৌথ উদ্যোগে আমরা এখানে স্মরণ করছি এবং প্রতি বছরেই আমরা আমাদের দেশের সমস্ত বড় মানুষদের জীবন সংগ্রামকে পাথিও করে আমরা চলার চেষ্টা করি আপনারা জানেন সেই ধারাবাহিকতায় সূর্য সেনকেও আমরা স্মরণ করছি এবং আজকে আমরা দেখছি যে মাস্টারদার সূর্য সেন সহ ভারতবর্ষের সমস্ত যারা দেশের জন্য নিজেদের জীবন সব সবকিছু সেক্রিফাইস করেছেন আপসিন ধারা সমস্ত বিপ্লবীদের তাদের জীবন কাহিনী কিন্তু আজকে পাঠ্যপুস্তকে নেই ক্ষুদিরাম ভগৎ সিং মাস্টারদার সেন বিনয়বাদল দীনেশ মাতঙ্গিনী হাজরা তাদের জীবন কাহিনী আজকে ছেলেমেয়েরা জানে না ফলে আজকের দিনে দাঁড়িয়ে আমরা দাবি করছি এআইডিএস পক্ষ থেকে ভারতবর্ষের শুধু নয় দেশ বিদেশের সমস্ত বরণ্য মনীষীদের জীবন সংগ্রাম পাঠ্যপুস্তকের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে এবং মাস্টারদের যে স্বপ্ন ছিল জাত পাত ধর্ম নির্বিশেষে দেশের যে স্বাধীনতা আজও আমরা